বাজান আবু বকরের মতো এমন একজন সাহাবী মার নামে নালিশ দিল, আমার নবী বলতেছে, আবু বকর রে, মার নামে বিচার, মার নামে কোনো বিচার, মার নামে মা বাবার নামে কোনো নালিশ আমি নবীর দরবারে হবে না। এই মা বাবা আমাদের দেশে অনেক যুবক আছে চিনিই না মা বাবা কি জিনিস। আপনাদের এলাকায় এমন লোক আছে না, এখনো আছে যে হ্যাঁ মা বাবারে খাওয়ায় না, আছে না এরকম সোনার চাক্কা আছে না? আমি আপনাদের আদিয়াবাদ ছিলেন তো, আদিয়াবাদ নাম শুনছেন না? আদিয়াবাদ পিপিনগর, গত বছরই যেমন প্রোগ্রাম করব এরকম মসজিদের উদ্যোগে, তো গেলাম, এশার নামাজ পড়ছি। এশার নামাজ পড়ার পরে একটা লোক তাবলিগ জামাতে যায় তো কাকরাইল মসজিদে গেছে কয়েকবার। তো নামাজ শেষ হয়েছে, নামাজ শেষ হওয়ার পরে আমার সাথে দেখা করে, হুজুর আপনার দেখে গাড়ি ঘোড়া দেখে বোঝা যাচ্ছে আপনি মনে হয় এই মাহফিলে প্রধান বক্তা। জি। তো হুজুর যাচ্ছেন তো, হুজুর আজকে একটা কথা হুজুর আপনি একটু ওয়াজের মধ্যে কইবেন। আমি বলছি বাদান কি? হুজুর আমি তিনটা সন্তানের বাবা, হুজুর একটা সন্তানও আমি বাবারে খাওয়ায় না, আমি বাবার ভরণ পোষণ দেয় না, একবার একেবারে বয়স্ক হয়ে গেছে। বাজান এমন কিছু বয়স্ক মা বাবা আছে না, কামও করতারে না, দুর্বল হয়ে গেছে। হুজুর কোন খাওন ভরণ পোষণ দেয় না, আমি নিজে গৃহস্থী কইরা আমার বউডারে লইয়া চলি গো হুজুর। হুজুর আমার সন্তানটারে লইয়া আমি কাকরাইল মসজিদে গেছি, হুজুরের সাথে আমার সাথে ওয়াদা দিছে আমি বাবারে কামাই করে খাওয়াইবো। ওই জায়গায় হুজুরের সাথে ওয়াদা দিছে ঠিকই, কিন্তু বাড়িতে আইসা গো হুজুর আমরার খবর লয় না। আমি বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, শীতের মধ্যে দইনা চাষ করছে, দনিয়া নিয়া এক বাজারে হাঁটতে হাঁটতে গেছে, কিন্তু ওই জায়গায় বিক্রি করতে পারছে না। হুজুর বিক্রি না করতে পাইরা হুজুর এই দইনা লই আবার হাঁটতে হাঁটতে গো আরেকটা বাজারে গেছি, হুজুর কিনা দামের চেয়েও আর কম দামে বিক্রি কইরা হুজুর আমি আসি গো, এইভাবে সংসার করি, আমরার সন্তানের আমরারে ভাত খাওয়ায় না। এরা রায়পুরা নিলিখের বাবা ভাইরা, এরা যুবকেরা জীবনে কত আমল করবা, কত নামাজ পড়বা, কত মাদ্রাসা মসজিদ বানাইবা, কয়বার মক্কা মদিনা যাইবা, কয়বার জুনিয়র তোফাজ্জল দিয়া ওয়াজ করাইবা গো। তোমার মা বাবা যদি খাবার অভাবে হইয়া লক্ষ লক্ষ আলেম ওলামাদেরকে খাওয়াইতে পারবা, কিন্তু তোমার মা বাবা যদি একটা বেলা খাবারে অভাবে হইয়া তোমার ব্যথা লইয়া চোখের পানি ফালাই রে, আমার আল্লাহ কই আমি আল্লাহ তোদের প্রতি খুশি হব না। নবী হাদিসে কয়, রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতু ফি সাকাতিল ওয়ালিদাইন। রে দুনিয়ার মানুষ, মা বাবা যদি রাজি খুশি হয় আমি আল্লাহ আমার বন্ধু রাজি খুশি হইয়া যায়, আর মা বাবা বেজার হইলে আমি আল্লাহ আমার বন্ধু বেজার হইয়া যায়। আরে মা বাবার কথা মতন যেজন চলে না, না মা বাবার কথা মতন যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হায় রে আল্লাহ নবীজির দয়া।
মা বাবা অতি আপন, মা বাবার করহ যতন, মা বাবা অতি আপন, মা বাবার করহ যতন। তিন কথার ওই সাথে পায়া বুইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। এই মা বাবার খেদমত করার দরকার আছে কিনা ভাই সাহেব? আমার আল্লাহ বলে ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যাও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আদরের বান্দারা, আমি আল্লাহর ইবাদত শিরিকবিহীন ইবাদত করার পরে তোমাদের দায়িত্ব হলো মা বাবার খেদমত করা। কার খেদমত করা? মা বাবার খেদমত করা। এটা বাজার সাধারণ কোনো কিছু না। অনেকে মনে করে মা বাবার খেদমতের ওয়াজ এটা তোফাজ্জল হোসেন বরবির ওয়াজ। না না, এই মা বাবার ওয়াজ শুধু তোফাজ্জল হোসেন বরবি নয়, কোরআন হাদিস গাইটা দেখেন, এই মা বাবার বিষয়ে আমার আল্লাহ রাসূল সরাসরি ওয়াজ করছে। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, যাদের বিষয়ে মা বাবার বিষয় যে আল্লাহ রাসূল সরাসরি ওয়াজ করছে তাদের দাম কম না বেশি? বলুন, কম হইব না বেশি? বেশি। কারণ আল্লাহ নিজে জবান খুলছে তাদের পক্ষে। কি মনে করেন মিয়া? সাধারণত আমি মৌলবী নিয়ে যদি মনে করেন বর্তমান ডক্টর ইউনূস সাহেব যদি আমারে নিয়ে 5 মিনিট বক্তব্য দেয়, আমার দাম কমবো না বাড়বো? পজিটিভ কোক আর নেগেটিভ কোক, একটা তো হইব, হইতো না হইব। আর যেন সমস্ত সৃষ্টিকুলের মালিক আল্লাহ, সমস্ত শক্তির মালিক, কুল কায়নাতের মালিক আল্লাহ যে কেমন শক্তিশালী, উত্তর আটলান্টিক মহাসাগর একটা ডুব দিয়ে আইন দেখতে পারবেন কেমন শক্তিশালী জায়গা। কুল কিনার নাই এমন কিছু সাগর আছে না বেশা? হে জায়গার মধ্যে আপনার একদিন থুয়ে এলে বুঝতে পারবেন আল্লাহ যে কেমন ক্ষমতার মালিক। হে আল্লাহ ওয়াজ করছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, এই মা বাবার খেদমত করা লাগিয়া। অথচ ভাই সাহেব এখনকার কিছু বউ হয়তো আছে বিয়ার পরে কি করে জানিনি, বিয়ার পরে হেরা প্রোগ্রাম করে কেমনে সংসারটা খালি আলাদা করব। এই ভাইরাসটা আছে না দেশ আমরা? মা বাবার থেকে কেমনে খালি ডেক আলাদা করব। কারণ ওই যে সন্তান কামাই করব, জামাই কামাই করব, এই মা বাবারই তো খাওয়ালায়, আমার খাওয়াইব কি? তো হিলে কি করে জাননি, সিস্টেম করে ডেক আলাদা করায়। আর সন্তানও বেবুঝা এটা না, হে রুনা লাইনালে দেখিয়া এই মা বাবারে আলাদা করে দেয়। কিরে, এই মা বাপ দাও জান্নাত, নবী কইছে হুমা জান্নাতুকা ও নারুকা, তুই এই উট্টু রুনা লাইলা লাগে তুই জান্নাত আলাদা করে দেস, তুই জান্নাত চিনস না। এই মা বাবা হলো জান্নাত। সুবহানাল্লাহ কন না। মা বাবা কি? হুমা জান্নাতুকা, নবী হাদিসে বলছে তারা জান্নাত, জান্নাতের দরজা। যে মা বাবা যাদের বেঁচে আছে মা বাবার খেদমত করে জান্নাত কামাই করতালেন না, নবী কয় এইরকম উম্মত আমি নবীরও দরকার নাই। নাউজুবিল্লাহ কইতেন না? নবী যদি উম্মত না তরায় তার তরাইব কেডা? তবে সাহেব এই জায়গায় এমন কেউ আছেন আমারও বাবা নাই, কার বাবা নাই একটা হাত তোলেন তো দেখি, এতিম কার বাবা নাই হাত তোলেন? কি অনেক লোক হই দি। হ্যাঁ, এই যে এই বাচ্চাটাও হাত তুলছে, তোমার বাবা নাই? হ্যাঁ, আহা, ওই দেখে এই ছেলেটা তুলছে, দেখছেন কত ছোট ছোট বাচ্চা, ও এতিমখানা না? আচ্ছা হাত নামান। আচ্ছা মা কান্নাই একটু হাত বাড়ান তো দেখি ভাই সাহেব, কষ্ট করেন না। মা কান্নাই, মা মা গো মা, মা নাই। আহা, মার অভাবীরা বসছেন। আচ্ছা দুইজনই নাই, একেবারে মাও নাই বাবা নাই, এরকম কেউ আসেনি জায়গায়? দেখ তো, দেখ তো, ওই দে এদিকেও আছে, দাদা স্টেজও আছে, মা বাবা নাই। আহ, তাহলে বসেন বসান, আপনারা বসাতে কিন্তু বিফলে গেছে না। প্রথমেই বলছি কেন কার বাবা নাই গো হাতটা বাড়ায়া দেখেন, কারণ অনেক রাত্র হয়ে গেছে। এই 2টা 3টার পর্যন্ত যারা বইসা রয়েছেন গো, আমার মন কয় আপনাদের কলিজা হয়তো কোনো ব্যথা কষ্ট আছে, নয়তো অনেক লোক চইলা গেছে, আপনারা কেন বইসা লইছেন? প্রথমে হাত তোলার জন্য বলছি কার বাবা নাই, কোন এতিমেরাদের হাত তুইলা কো হুজুর আমার বাবা নাই গো, বাবা নাই, বাবার অভাবী। ছোট্ট ছোট্ট বাচ্চারাও হাত তুলছে এই জায়গায়, আমি কেমনে মন মানাবো, কেমনে ওয়াজের বুঝ দিব গো? এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো হাত তুইলা বলতেছে হুজুর নাই গো বাবা নাই। আবার বলছিলাম কার মা নাই, মার ব্যথারে হাত উঠাইছেন। আবার বলছিলাম কার মাও নাই বাবাও নাই, বলতেছেন হুজুর এই কিসিমের এতিম এই বাগানে বৈশা লইছেন। বাজান বাবার অভাবী মার অভাবী হইয়া বইছেন, আপনাদের বসা বিফলে না যাবে না, আমার আল্লাহ যেন ঘোষণা করে দিছে, এরা ফেরেশতারা মার অভাবী বাবার অভাবী হইয়া এইভাবে যারা মাহফিলে বইছে, আর আমি আল্লাহ দেরি করব না, তারা যতক্ষণ পর্যন্ত ওই মাহফিলে বইসা থাকবো আমি আল্লাহর আরশ দেখিয়া তাদের মা বাবার কবরে রহমতের বৃষ্টি বাজেট করে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আখিরি মোনাজাতে যদি দুইটা হাত বাড়ায় দেয়, আমি মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায়া দিব। আমার সাথে একটু বাজান, আপনাদের মা বাবা বলছেন, যখন আপনি বলছেন আমার মা নাই বাবা নাই, আপনাদের মা বাবা কবর থেকে একটা দরখাস্ত পাঠাইছে, কইতাম ভাইসাব মা বাবা কবর থেকে একটা দরখাস্ত পাঠাইছে, কইতাম? আচ্ছা যারা পারেন আমার সাথে বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও কু রব্বির হামহুমা কামা রব্বায়ানি। বাজান অনেকে বলতেছেন মা নাই বাবা নাই, হাত ব্যথা, হাত উঠায় দেখাইছেন। আবার আরেকজনের মা বাবা আছে, কিন্তু মা বাবা কি জিনিস সে বুঝে না, মা বাবার অবহেলা করে। আরে বাবা যুবক, আজকে এত রাত্র পর্যন্ত 2টা 3টা পর্যন্ত তুমি ওয়াজ শুনলা, ঠিক আছে, কিন্তু বাড়িতে যাইবা, বাড়িতে যাইয়া দেখো তোমার ভাই ঘুমাইছে, তোমার বোন ঘুমাইছে, চাচি আম্মা খালাম্মা ফুফু আম্মা সবাই ঘুমাইছে গো, কিন্তু বাড়িতে একটা মহিলা ঘুমায় নাই। বলুন ওই মহিলাটার নাম কি?
জোরে কোন নাম কি? শুধু তাই নয়, মাহফিল শেষ হয়ে গেছে, অনেকে যাচ্ছে, অনেকে যাইতেছে, মা চট করে খালি ঘর থেকে বের হয়, বাবা শুনি আমি মা দাঁড়াইয়া লইছি রে রে বাবা। সেই মা দরদি কার জগতে নাই, বাড়িতেও নাই, কার মা জানি এভাবে এতিম করাইয়া অন্ধকার কবরে শুইছে গো। এই মা বাবার জন্য বলুন আমাদের মোনাজাত দোয়া করা দরকার আছে কিনা ভাই সাহেব? বলুন দরকার আছে কিনা? এজন্য বাজান আমি এখনই কিছুক্ষণের মধ্যে মোনাজাত ধরবো, আখিরি মোনাজাত ধরবো। এজন্য বলতেছিলাম বাজান, আমাদের দেশে কিছু ছেলে মেয়ে যুবকেরা বোঝে না, না বুঝা মা বাবারে আলাদা কইরা তাদের সংসার আলাদা কইরা তারা আলাদা খায়। দেখবেন এই সংসারগুলির মধ্যে আর কোনোদিন বরকত হইছে না। মা বাবার আলাদা করে হ্যাঁ যদি 1 লক্ষ টাকা কামাই করে, হ্যাঁ এই সংসার আর কোনোদিন শান্তি হইছে না, অভাবে একটার পরে একটা থাকছে। তো এই মা বাবা আজকে বুঝো না, চিনো না মা বাবা কি জিনিস। আমি জুনিয়র তোফাজ্জল, আমি ভারতও যাই প্রোগ্রাম করি, এই বছর পাই নাই, রাজনীতির কারণে ভিসা সমস্যা হয়েছে, তো এই বছর প্রোগ্রামগুলো সবগুলো ক্যান্সেল হয়েছে। তো ওইদিকে এক ঘটনা থাক, ওইটা আমি বললাম না। আমি সাধারণত এই যে রাত্র হয়ে যায় বাড়িতে যাই, বাড়িতে যাই আমি একেবারে যে মারে ডাক দিই, কারণ আমি জানি বাড়িতে সবাই ঘুমাইলো, আমার মা ঘুমাইছে না, আমার বিশ্বাস। কিন্তু একদিন গেটের সামনে যাইয়া এতিমের মতো দুইটা চোখের পানি ছেড়ে দিছে। বলবেন হুজুর কান্দেন কেন? আপনার মাও আছে, বাড়ি আছে, সবকিছু আসলো, বাড়ি তো চলে গেলেন, কান্দেন কেন? গেটের সামনে যায় কানলাম, এই ব্যথায় গো কানলাম। মাবুদ আমার বাড়িটা থাকবে, গেটটাও থাকবে, হয়তো আমি কোনো মাহফিল কইরা এই দরজাটা গেটের সামনে আইসা আমার মারে আমি ডাকবো, ডাকতে ডাকতে সারা রাত্র হইব গো, আমার মা দরজা খুলবে না জানি রে ওই দিনটা জানি কবে আসে রে। মাগো তোমার মতো লয় না কেউ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেলা কোন জানাই আমায় নিলা না।
পথে পয়রা কান্দি আমি নাই যে ঠিকানা। বাজান, আমার তো বাবা মারা গেছে, কিন্তু মা যেদিন মারা যাবে এই গজলটা বললে আমি ঠিক থাকতে পারতাম না। চইলা গেলা কোনো জানাই, আমায় নিলা না, পথে পয়রা কান্দি আমি নাই যে ঠিকানা। বাবা তো আগেই মারা গেছে, বাবাও নাই তুমিও নাই, বাবাও নাই তুমিও নাই, করি কি উপায়? হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। বাজান, যার মা আছে বাবা আছে, আর কষ্ট দিও না, মা বাবার কথা অমান্য কইরো না। মা বাবার মাইনো, মা বাবার যাইনো, মা বাবা কি জিনিস বুঝো। এই মা বাবার চেহারার দিকে যদি তাকায় থাকতে পারো এক নজরে, আমার আল্লাহ কয় মক্কা মদিনার হজ পার্সেল কইরা রে, সোনার মদিনার হজ সোনার বাংলায় পাঠাইয়া দিব। বাজানি মা বাবার চেহারা দিকে তাকান। নবী সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দৈনিক 100 বার 70 বার দিকে তাকাই, আমার নবী কয় সাহাবীরা 70 বার 100 বার যদি তাকাও, এই 70 বার 100 বার একদিনের ভিতরে হজ হইয়া যাইব। সুবহানাল্লাহ কইতেন না? নেকের ভান্ডার বাইসা মা বাবা। আপনারা তো ভান্ডার খুঁজেন, খনি খুঁজেন না, স্বর্ণের খনি, টিয়ার খনি, নেকের খনি হইল মা বাবা, নেকের খনি বাইসা। এই জায়গায় কে জানি বাবার ব্যথায় কান্দতাছেন, হুজুর আমার বাপটার কথা মনে পড়ছে। কে জানি বলছেন, হুজুর আমার মাটার কথা মনে পড়ছে। আপনারা বলছেন, আপনাদের মা বাবা কবর থেকে বলতেছে, বাবা আজকে যে মাহফিলে গেছো গেছো বাবা, আমার একটু দোয়া করো, আমার একটু দোয়া করো, তোমরা কাছে কিছু চাই না। ওই যে আল্লাহ তোমরা শিক্ষা দিছে রব্বির রহমা কামা রব্বায়ানি, একটু একটা চোখের পানি ফালাইয়া যদি মা বাবা লাগে দোয়া করতে পারেন ভাই সাহেব, আমার আল্লাহ সাথে সাথে মা বাবার কবরের জাহান্নামের আগুন মাফ কইরা একবারে জান্নাতের বাগান বানাই দিবে। আমার আল্লাহ নবীর সাথে কথা দিছে। এজন্য সন্তানের দোয়া মা বাবার লাগে ফেরত যায় না, আবার মা বাবার লাগে সন্তানের দোয়াও ফেরত যায় না। আসেন আজকে যারা এই জায়গায় বসছি আমরা একটু মোনাজাত ধরবো মা বাবার জন্য। সকলেই হাত তুলবেন, দুইটা চক্ষু বন্ধ করে মা বাবার দিকে খেয়াল করে দুইটা হাত বাড়ায় দিবেন। আমরা আজকে চাই আল্লাহ, আজকে আমাদের মা বাবাদেরকে তুমি মাফ করতে হবে। আজকে সন্তানরা আসছে, মা বাবার কবরে মাফ করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দিতে হবে। আজকে এই দাবি নিয়ে আমরা হাত বাড়াবো। আল্লাহুম্মা আমিন।